আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হজরত ফুযায়ল ইবনে 'ইয়াদ রহমতুল্লাহি আলাইহি ছিলেন তার যুগের অন্যতম শ্রেষ্ঠ আলেম এবং সাধক। তার জীবন শুরু হয়েছিল ঘোর অন্ধকারে। তিনি ছিলেন খোরাসানের এক কুখ্যাত পথের ডাকাত, কিন্তু আল্লাহর একটিমাত্র ইঙ্গিত তার জীবন আমূল পরিবর্তন করে দেয় এবং তাকে আউলিয়াদের কাতারে নিয়ে আসে। ফুযায়ল ইবনে 'ইয়াদ রহমতুল্লাহি আলাইহি দিনের বেলায় পাহাড়ে লুকিয়ে থাকতেন এবং রাতের বেলায় নেমে এসে পথের কাফেলাবের উপর আক্রমণ চালাতেন। ভয়ঙ্কর ডাকাত হিসেবে তার খ্যাতি ছিল সুবিদিত। কিন্তু এই ডাকাত হৃদয়ের গভীরেও মানুষের প্রতি ভালোবাসা ছিল, বিশেষ করে একটি মেয়ের প্রতি, যাকে তিনি ভালোবাসতেন এবং পাওয়ার জন্য অধীর ছিলেন। এক রাতে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি যেভাবেই হোক সেই প্রিয়তমার কাছে যাবেন। প্রচণ্ড শীতের সেই রাতে তিনি দেয়াল টপকে মেয়েটির ঘরে প্রবেশ করার চেষ্টা করলেন। তিনি যখন দেয়াল টপকাচ্ছিলেন, তখন পাশের একটি ঘরের ভেতর থেকে এক ব্যক্তির কোরআন তিলাওয়াতের মৃদু আওয়াজ ভেসে আসছিল। ঘরের লোকটি তখন তিলাওয়াত করছিল, যারা মুমিন তাদের জন্য কি সেই সময় আসেনি যে তাদের হৃদয় বিগলিত হবে, আর সেই সত্যের জন্য যা তাদের কাছে অবতীর্ণ হয়েছে?
আল্লাহ স্মরণে
আর তারা যেন তাদের মতো না হয় যাদেরকে এর পূর্বে কিতাব দেওয়া হয়েছিল। এরপর তাদের উপর দীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে, ফলে তাদের অন্তর কঠিন হয়ে গেছে, আর তাদের অধিকাংশই ফাসিক, অর্থাৎ পাপী। সূরা আল-হাদীদ ৫৭-১৬ নম্বর আয়াত। ফুযায়ল ইবনে 'ইয়াদ রহমতুল্লাহি আলাইহির হৃদয়ে এই আয়াতটি বিদ্যুতের মতো আঘাত হানল। তিনি মুহূর্তেই থেমে গেলেন। আকাশের দিকে তাকিয়ে তিনি চিৎকার করে বললেন, আল্লাহর কসম, সেই সময় অবশ্যই এসেছে, সেই সময় অবশ্যই এসেছে। তার অন্তর কঠোর, পাপের আবরণে ঢাকা ছিল, কিন্তু আল্লাহর এই বাণী শুনে তার হৃদয় বিগলিত হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে দেয়াল থেকে নেমে আসলেন এবং সিদ্ধান্ত নিলেন যে আর কোনো পাপ নয়, তার ডাকাত জীবন আজ থেকে শেষ। সেই মুহূর্তে রাতের আঁধারে তিনি পথ চলতে লাগলেন। পথে তিনি একদল কাফেলাকে দেখতে পেলেন। তিনি লুকিয়ে তাদের কথা শুনতে পেলেন। কাফেলার সদস্যরা বলাবলি করছিল, আমরা আজ এখানে আর অপেক্ষা করব না, কারণ কুখ্যাত ডাকাত ফুযায়ল ইবনে 'ইয়াদ এই অঞ্চলে লুকিয়ে আছে। আজ রাতের মধ্যেই আমাদের এই এলাকা ছেড়ে যেতে হবে। ফুজাইল রহমতুল্লাহি আলাইহি তখন এগিয়ে আসলেন এবং কাফেলার সামনে দাঁড়িয়ে বললেন, হে কাফেলার সদস্যরা, তোমরা ভয় পেও না। ফুজাইল ইবনে ইয়াদকে তোমরা আর ভয় পাবে না। সে তাওবা করেছে এবং আল্লাহর পথে ফিরে এসেছে। আমি তোমাদের নিরাপত্তা দিচ্ছি, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। তওবার পর হজরত ফুযায়ল ইবনে 'ইয়াদ রহমতুল্লাহি আলাইহির জীবন সম্পূর্ণ বদলে গেল। তিনি নির্জন স্থানে গিয়ে কঠোর ইবাদতে মগ্ন হলেন। তিনি দুনিয়ার সকল মোহ ত্যাগ করে এমনভাবে সাধনা করতে লাগলেন যে অল্প সময়ের মধ্যেই তিনি আল্লাহর নৈকট্য লাভ করে আউলিয়াদের মধ্যে উচ্চ মর্যাদায় আসীন হলেন। তার অতীতের পাপের কথা কেউ বিশ্বাসই করত না। তিনি এতটাই আল্লাহ ভীরু ছিলেন যে তিনি যখনই কোনো হাদিস বর্ণনা করতেন বা উপদেশ দিতেন, তখন তার কণ্ঠস্বর অশ্রুসিক্ত হয়ে যেত। তিনি সবসময় অতীতের পাপের জন্য অনুশোচনা করতেন।
প্রিয় ভিউয়ার্স, হজরত ফুযায়ল ইবনে 'ইয়াদ রহমতুল্লাহি আলাইহির এই ঘটনা আমাদের শেখায়, মানুষের পাপের পরিমাণ যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বিশাল। জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তেও আল্লাহর একটিমাত্র বাণী বা ইঙ্গিত একজন মানুষকে পূর্ণাঙ্গ তওবার মাধ্যমে তার প্রিয় বান্দা বানিয়ে দিতে পারে। প্রয়োজন শুধু হৃদয়ের সেই আহ্বান শোনার জন্য প্রস্তুত থাকা। আল্লাহ আমাদেরকেও তার সেই রহমতের পথে আহ্বান জানালে দ্রুত সাড়া দেওয়ার তৌফিক দিন। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিক গল্প শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।